শিল্পাদেবী তার দুই বৌমা নন্দিনী এবং প্রিয়াঙ্কাকে নিয়ে শহরে বাস করে। শিল্পাদেবী সবসময় তার দুই বৌমার মধ্যে পার্থক্য করে কে ভালো কাজকর্ম করতে পারে, আবার কে ভালো ঘর ঝাড়ু দিতে পারে। আর এসব নিয়েই শিল্পাদেবী সবসময় তার দুই বৌমার গুণগান করে থাকে। একদিন শিল্পাদেবীর বাড়িতে তাদের এক প্রতিবেশী আসে। কিরে শিল্পা, কেমন আছিস? তোর সঙ্গে কতদিন দেখা হয়নি, তাই ভাবলাম একবার এসে তোর সঙ্গে দেখা করে যাই। তোর দুই বৌমা কোথায় বলতো? আজকেও কি রান্নাঘরে ঢুকে বসে আছে? আরে তুই জানিস তো ওরা দুজনে রান্না করতে কত ভালোবাসে। রান্না করা তো ওদের কাছে যেন কোনো ব্যাপারই নয়। আর ওরা প্রত্যেকদিন আমাকে অনেক ভালো ভালো খাবার বানিয়ে খাওয়ায়। এত ভালো ভালো খাবার খেয়ে আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। আমার তো আর ভালো লাগে না। এবার মনে হয় আমার দুই বৌমাকে একটা রান্না করার চ্যালেঞ্জ দিতে হবে। তোর বৌমারা তো তোকে তবুও ভালো ভালো খাবার খাওয়ায়, কিন্তু আমার বৌমা ছি, রান্নাঘরে তো পা দিতেই চায় না। আর কি বলবো, তোর বৌমাদের তো আমার খুব পছন্দ জানিস তো। তোর বৌমারা কত ভালো, তোকে কিছু করতেই দেয় না। কিন্তু আমার বৌমা থাকা সত্ত্বেও আমাকে বাড়ির সব কাজ করতে হয়। ওই জন্যই তো তোকে বলতাম ছেলের বিয়ে দেওয়ার আগে ভালো করে মেয়ের ব্যাপারে খোঁজ খবর নিয়ে নিবি। আজকে যদি তুই আমার কথা শুনতিস তাহলে কিন্তু তুইও আমার মতো আরামে থাকতে পারতিস। বৌমা, কি গো শুনতে পাচ্ছ? দেখো কে এসেছে, তোমাদের কাকিমা। শাশুড়ি মায়ের কথা শুনে তার দুই বৌমা আবার সেখানে সুস্বাদু খাবার বানিয়ে নিয়ে চলে আসে। দেখেছো কত ভালো বৌমা, আমার গলার শব্দ শুনেই আমার পছন্দের খাবার বানিয়ে নিয়ে চলে এসেছে। আচ্ছা বৌমা, তোমরা কিভাবে জানলে এই পকোড়া খেতে আমি খুব ভালোবাসি? কাকিমা, আগের বারে আপনি যখন এসেছিলেন তখন তো আমরা দুজনে মিলে এই পকোড়াটা আপনাকে বানিয়ে দিয়েছিলাম, আর আপনি একটা পকোড়াও প্লেটে ছাড়েননি, সবটা শেষ করে দিয়েছিলেন। তখনই আমরা বুঝতে পেরেছিলাম এটা আপনার পছন্দের খাবার, তাই এবার আপনি আসতেই আপনাকে এই পকোড়াটা বানিয়ে দিলাম। সত্যি বলছি, তোমাদের দুই বৌমার হাতের এই পকোড়া আমার খুবই ভালো লাগে জানো তো। আর আমার বৌমা সব সময় প্রতিবেশীদের সঙ্গে গল্প করতেই ব্যস্ত থাকে, ওর তো কোনো সময়ই থাকে না আমার সঙ্গে কথা বলার। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন নন্দিনী এবং প্রিয়াঙ্কা দুজনে বাজারে যায়। বাজার থেকে ফেরার পথে তার একটা গাড়ি দেখতে পায়। সেই গাড়িটাতে কিছু একটা অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল।
শুনুন শুনুন শুনুন, আপনাদের সকল বৌমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা নতুন প্রতিযোগিতা। আপনাদের জন্য রান্নার প্রতিযোগিতা নিয়ে আমরা হাজির হয়ে গেছি এই গ্রামে। আমরা একসঙ্গে বাড়ির দুই বৌমাকে নেব, আর সেই দুই জায়ের মধ্যেই হবে রান্নার চ্যালেঞ্জ। এবং ওই দুই বৌমার মধ্যে যার রান্না ভালো হবে তাকে আমরা বিজয়ী বলে ঘোষণা করব, এবং তার জন্য রয়েছে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার।
তুই শুনতে পেলি লোকটা কি বলছে? চল না আমরা দুজনে নাম দিই। আরে আমি জিতবো না হলে তুই জিতবি, এতে আবার প্রতিযোগিতার কি আছে? দুজনের মধ্যে কেউ একজন জিতলেই তো চলবে। চল।
না, এই প্রতিযোগিতাতে যদি নাম দিতেই হয় তাহলে আমি জিতবো, আর তুই যদি জিতে যাস তাহলে আমি তোর সঙ্গে কথা বলবো না। আমি জানি আমি যদি সবার সামনে জিতে যাই তাহলে সবাই আমার অনেক প্রশংসা করবে। এত ভালো সুযোগ আমি কিভাবে হাতছাড়া করতে পারি? আর আমি তো এটা খুব ভালো মতোই জানি, সময়ের মধ্যে আমি খুব ভালো ভালো সুস্বাদু খাবার রান্না করতে পারি। প্রিয়াঙ্কা তো কিছুতেই পারবেই না, তাই জন্য প্রিয়াঙ্কা এমন কথা বলছে। দেখ নন্দিনী, আমরা তো দুই যা, তবু আমরা দুই বোনের মতোই থাকি, কিন্তু তুই আমার সঙ্গে এরকম করছিস কেন? তুই জিতলেও একই ব্যাপার আর আমি জিতলেও তো একই ব্যাপার, তাহলে আবার হার জিতের কি আছে এখানে? না, আমি যেকালে বলেছি আমি জিতবো তাহলে আমি জিতবো। আমি তোকে জিততেই দেব না। তুই আমার সঙ্গে যতই চ্যালেঞ্জ করিস না কেন আমি তোকে হারিয়েই ছাড়বো। এভাবেই তারা দুই বৌমা তর্ক বিতর্ক করতে করতে প্রতিযোগিতায় নাম লিখিয়ে দেয়। প্রায় এক সপ্তাহ পরে ছিল প্রতিযোগিতা। দেখতে দেখতে কিছুদিন কাটে। এদিকে তারা দুই বৌমা বাড়িতে রান্নার চ্যালেঞ্জ করতে থাকে, আর একে অপরের সঙ্গে রান্না করতে করতে কখনো নন্দিনী জিতে যায়, আবার কখনো প্রিয়াঙ্কা জিতে যায়। এমনই একদিন তাদের এই রান্না চ্যালেঞ্জ তার শাশুড়ি মা দেখে ফেলে, আর তখনই তাদেরকে বলে, কি ব্যাপার, তোমরা রান্না করে এরকম এত তাড়াতাড়ি করে কি রান্না করছো? কখনো বড় বৌমা তাড়াহুড়ো করছে, কখনো ছোট বৌমা তাড়াহুড়ো করছে, কি হয়েছেটা কি আমাকে খুলে বলো তো? তোমাদের মধ্যে কখন যে কি হচ্ছে আমি তো কিছু বুঝতেই পারছি না। কখনো তোমরা গলায় গলায় ভাব করছো, আবার কখনো মারপিট করছো, ব্যাপারটা কি? মা দেখুন না, আসলে আমরা দুজনে একটা রান্নার কম্পিটিশনে নাম দিয়েছি, আর ওই প্রতিযোগিতায় আমরা যদি জিতে যাই তাহলে আমাদেরকে ভালো পুরস্কার দেওয়া হবে। তাই আমি ওই রান্নার চ্যালেঞ্জটা জিততে চাই, আর আমাকে প্রিয়াঙ্কা কখনোই জিততে দেবে না, সেই জন্যই আমরা দুজন মারপিট করছি। আচ্ছা মা, আপনি বলুন, আমাদের দুজনের মধ্যে কে বেশি ভালো রান্না করতে পারে আর কত তাড়াতাড়ি রান্না করতে পারে? আপনি তো এতদিন ধরে আমাদেরকে রান্না করতে দেখছেন, তাহলে আপনি নিশ্চয়ই বলতে পারবেন। আচ্ছা মা, আপনি বলুন তো, আপনার যখন তাড়াতাড়ি খিদে পায় তখন তো আমি আপনাকে তাড়াতাড়ি রান্নাটা করে দিই, তাই না? আচ্ছা, তাহলে আমি কি চুপ করে বসে থাকি? আচ্ছা মা, আপনি বলুন তো, যখন ওরা দুই ভাই অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে তখন ওদেরকে কে খাবার বানিয়ে দেয়? ও বাবা, ওটাও তুমি ধরে রেখেছো? আচ্ছা, তাহলে আমি যদি বলি যে যখন আমাদের একমাত্র ননদ কলেজে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে তখন ওকে খাবারটা কে বানিয়ে দেয়? তখন তো আমি ওকে খাবার বানিয়ে দিই, ওর জামা কাপড় বের করে দিই, ওর খাবার প্যাক করে দিই। তাহলে এখন তুই কি বলবি? এই তোমরা চুপ করো, অনেকক্ষণ থেকে তোমাদের বকর বকর শুনছি, দয়া করে এখন চুপ করো। তোমরা দুজনেই খুব ভালো রান্না করতে পারো আর খুবই তাড়াতাড়ি দুজনে রান্না করো, ঠিক আছে? আমি তোমাদের দুজনের রান্নাই অনেক পছন্দ করি, কিন্তু তার মানে এই নয় যে সবসময় তোমরা ঝগড়া মারপিট করবে। মা দেখুন না, আমি বলছি যে আমি জিতি কিংবা নন্দিনী জিতুক, এটাতে আমার কিছু যায় আসে না, কারণ আমরা দুজনেই তো একই বাড়ির বৌমা, আর আমরা দুজনের একজন কেউ জিতলেই তো এই বাড়িটারই নাম হবে, তাই না?
আচ্ছা, তাহলে আমিও দেখিয়ে দেব আমি তাড়াতাড়ির মধ্যে কতটা ভালো সুস্বাদু খাবার রান্না করতে পারি। তাহলে এবার হয়ে যাক দুজনের মধ্যে রান্নার চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে তোকে দেখিয়ে দেব আমি কত তাড়াতাড়ি কত ভালো খাবার রান্না করতে পারি। এইভাবেই তারা দুই বৌমা একে অপরকে চ্যালেঞ্জ দিয়ে বসে। তাদের এরকম কথা শুনে শিল্পা দেবী মাথায় হাত দিয়ে বসে পড়ে। ওহ বাবা রে বাবা, তোমাদের দুই বৌমাকে নিয়ে আমি আর পারবো না। তোমরা যা পারো তাই করো, ঠিক আছে? আমি চললাম। এই বলে শিল্পা দেবী নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে এভাবেই দুদিন কাটে। দুদিন ধরে প্রিয়াঙ্কা এবং নন্দিনী তখনও পর্যন্ত রান্নার প্র্যাকটিস করতে থাকে। আর কিছুদিন যেতে না যেতেই তাদের রান্নার প্রতিযোগিতা চলে আসে। আর দুই বৌমা সেই রান্নার প্রতিযোগিতায় গিয়ে উপস্থিত হয়। তারা সেখানে গিয়ে দেখে যে আরো বেশ কিছু মহিলারা সেই প্রতিযোগিতায় নাম দিয়েছে। দেখ, এদেরকে দেখে মনে হচ্ছে এরা কেউ কিন্তু অত তাড়াতাড়ি রান্না করতে পারবে না। আমার কাছে তো সবাই হেরে যাবে। এই প্রিয়াঙ্কা, তোকেও বলে দিচ্ছি, তুই কিন্তু একদম আমার কাছে আসবি না। আমি কি রান্না করছি সেটার দিকে একদম তাকাবি না বলে দিলাম। আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই, তোর রান্নার দিকে আমি তাকিয়ে বসে থাকবো? ঠিক আছে, তুই তোর রান্না করবি আর আমি আমার রান্না করব। আর আজকে আমি দেখিয়ে দেব কে জেতে। এভাবেই তারা দুই বৌমা একে অপরকে চ্যালেঞ্জ করে। কিছুক্ষণের মধ্যেই তাদের প্রতিযোগিতা শুরু হয়ে যায়। রান্নার প্রতিযোগিতায় আরো বেশ কয়েকজন ভালো ভালো খাবার রান্না করছিল। আর তাদের সকলের মধ্যে দেখা যায় যে নন্দিনী সকলের থেকে এগিয়ে থাকে। এভাবেই দেখতে দেখতে দুই ঘন্টায় কেটে যায়। সকলের থেকে আগে নন্দিনীর খাবার রান্না করা হয়ে যায় আর নন্দিনী প্রচন্ড পরিমাণে খুশি হয়। সেই সময় নন্দিনী প্রিয়াঙ্কার কানে কানে বলে, দেখেছিস তো প্রিয়াঙ্কা, আমি জিতে গেলাম। দাঁড়া, এখনো তো অ্যানাউন্সমেন্ট হয়নি, কে জিতেছে কে হেরেছে আগে স্যারেরা বলুক, তারপর তো মানবো। সময় শেষ হতেই তাদের রান্না থামিয়ে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সমস্ত জর্জেরা একের পর এক প্রতিযোগীদের খাবার টেস্ট করতে শুরু করে। প্রতিযোগিতা শেষ করার পর সমস্ত খাবার খেয়ে দেখা হয়ে গেলে নন্দিনীর নামটাই উইনার হিসেবে ঘোষণা করা হয়, কারণ নন্দিনী সবার থেকে আগে সবচেয়ে সুস্বাদু খাবার রান্না করে। দেখলি তো, আমি বললাম না আমি জিতবো, কিন্তু তুই তবুও আমার সঙ্গে প্রতিযোগিতায় চ্যালেঞ্জ নিলি। দেখলি তো, এই চ্যালেঞ্জে তুই হেরে গেলি রে। এই নন্দিনী, আমি তো তোকে আমার ছোট বোনের মতো ভাবি, তাহলে আমার ছোট বোন এই প্রতিযোগিতায় জিতেছে বলে আমার কোনো রাগ অভিমান কিচ্ছু নেই, কারণ এই পুরস্কারটা তো আমাদের বাড়িতেই যাবে, তাই আমি অনেক খুশি। সত্যি বলছিস, আমি জিতেছি বলে তুই খুশি হয়েছিস? সত্যি তুই তো আমাকে পুরো বড় দিদির মতো ভালোবাসিস রে, আমি সেই জন্য খুবই খুশি হয়েছি। তাই এই ট্রফিটা আমার নয়, এই ট্রফিটা তোর, এই নে। আচ্ছা আচ্ছা, এই ট্রফিটা আমাদের দুজনেরই, ঠিক আছে?
এতক্ষণে তোমাদের ঝগড়াটা থামলো তাই তো? উহ বাবা রে বাবা, তোমরা তো আমার মাথাটাই খারাপ করে দিচ্ছিলে। তোমাদেরকে তো আমি বললাম তোমরা দুজনেই ভালো খাবার রান্না করতে পারো, এতে আবার চ্যালেঞ্জ করার কি দরকার ছিল? না মা, আমরা যদি চ্যালেঞ্জটা না করতাম তাহলে সকলে যে আমাদের এত এত প্রশংসা করছে সেটা কি আর হতো বলুন? হ্যাঁ মা, দেখুন সবাই শুধু নন্দিনীর নাম করছে। নন্দিনী কত কম সময়ের মধ্যে ভালো খাবার রান্না করেছে বলুন তো। এভাবেই তারা কথা বলতে বলতে বাড়িতে ফিরে আসে। সেদিন তারা তিনজন মিলে বাড়িতে অনেক রকমের সুস্বাদু খাবার রান্না করে, আর নন্দিনী প্রতিযোগিতায় জিতেছে বলে তারা বাড়িতেই একটা ছোট মোটো পার্টি করে।
নন্দিনী, আজকে আমি খুব খুশি। আজকে আমার এত সুন্দর বউটা তার হাতের খাবারের জাদু সকলকে দেখিয়ে দিল। আমি তো ভাবলাম শুধু এই খাবারের জাদুটা আমিই দেখতে পাবো, কিন্তু আজকে তো পুরো গ্রাম শহর সকলেই তোমার এই খাবারের প্রশংসা করছে। সত্যি আমি অনেক খুশি। হ্যাঁ ছোট বৌদি, আমি অনেক খুশি হয়েছি। আর তাছাড়া আমি তো আগে থেকেই জানতাম তুমিই জিতবে, কারণ যেদিন তুমি এই বাড়িতে প্রথম এসেছিলে সেদিনই আমি বুঝতে পেরে গিয়েছিলাম তোমার হাতের রান্না অসাধারণ সুস্বাদু।
তাহলে কি আমার হাতের রান্না তোমাদের ভালো লাগে না? নাকি আমি সুস্বাদু খাবার রান্না করতে পারি না বলো? অমনি ছোট বৌদির প্রশংসা করছো তাই তো?
<laughs> দেখলে তো ছোট বৌদি, তোমার একটু প্রশংসা করতেই তোমার যা যেন একদম লুচির মধ্যে ফুলে উঠলো। <laughs>
হ্যাঁ, ও তো ওরকমই, ওর কথা বাদ দাও তো। চলো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। দেখো এখানে অনেক কিছু খাবার আছে, আমরা সবাই মিলে একসঙ্গে রান্না করেছি, আর তোমরা অল্প একটু খাবার খেয়ে উঠে চলে যাচ্ছ।
বাবারে বাবা, তুমি এত কিছু খাবার বানিয়েছো! এত কিছু খাবার দেখেই তো আমাদের পেট ভরে যাচ্ছে। এত কিছু খাবার কিভাবে খাবো বলো তো? আচ্ছা নন্দিনী, তুমি কি এখানেও রান্না কম্পিটিশন লাগিয়েছো নাকি?
এই সব খাবার শেষ না করে আমি কিন্তু উঠতে দেবো না, আগেই বলে দিলাম, কারণ আমরা অনেক কষ্ট করে এই খাবারগুলো রান্না করেছি। এভাবেই তারা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যায়। এভাবেই তাদের দুই জায়ের মধ্যে ছোটখাটো রান্নার চ্যালেঞ্জ লেগেই থাকতো। এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।